আজকে আপনাদের যে মিছিলটা ছিল, সেই মিছিলের মূল মেসেজটা কি ছিল?
কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে এবং এই হামলার জন্য কেন্দ্র সরকার যে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতার প্রতিবাদ, অর্থাৎ কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছেন, তিনারা 370 ধারা বিলোপ করে নোটবন্দির পরে বলেছিল যে জঙ্গিদের কোমর ভেঙে দিয়েছি, জঙ্গি কার্যকলাপ বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা কি দেখছি যে ভয়ঙ্কর জঙ্গি আক্রমণে যারা মানবতা বিরোধী তাদের আক্রমণে আমাদের 25-এর অধিক ভাইদের খুন হতে হলো, তাদেরকে শহীদ করলো। এই দুটোর প্রতিবাদ জানিয়ে আমাদের আজকে মিছিল ছিল।
নওশাদ, আমার দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে একটা ওভারঅল ক্যাম্পেন আমরা দেখছি যে সমস্ত মুসলমানই জঙ্গি এবং জঙ্গি মানেই মুসলমান, এই যেটা ঘটনাটা ঘটেছে এটাকে কেন্দ্র করে আপনি যেহেতু একজন জাতীয়তাবাদী মুসলিম এবং মেনস্ট্রিম রাজনীতিতে আছেন, আপনার এ ব্যাপারে কি মতামত?
ধরুন আমি একটা কথা বলি, এটা বিশ্লেষণ একটু করতে হবে। আমেরিকাতে স্কুলে গিয়ে বন্দুক দিয়ে গুলি করে মেরে দিচ্ছে, সেখানে বন্দুকবাজ বলা হচ্ছে, খ্রিস্টান টেররিস্ট বলা হচ্ছে না। এখানে আমরা দেখছেন প্রকাশ্যে রাস্তায় পিস্তল নিয়ে দাঁড়াচ্ছে, গুলি করছে, তাদেরকে কি বলা হচ্ছে? নাবালক বলা হচ্ছে, মানসিক বিকারগ্রস্ত বলা হচ্ছে, হিন্দু টেররিস্ট বলা হচ্ছে না, বা আমিও বলতে পছন্দ করি না। ঠিক একইভাবে কোনো মুসলিম ধর্মের অনুসারী ধর্মীয় পরিচয় থাকার পরে যদি বন্দুক কারোর দিকে তাক করে, তাকে ইসলামিক টেররিস্ট বলে, মুসলিম বলে দেখে দিচ্ছে। ফলে এই যে সব যেখানেই হচ্ছে সব মুসলমান হয়ে উঠছে, কিন্তু অন্যদের ক্ষেত্রে কি হচ্ছে, মানসিক বিকারগ্রস্ত, নাবালক, বন্দুকবাজ বলে এড়িয়ে যাওয়া হচ্ছে, আর মুসলিমদের ক্ষেত্রে টেররিস্ট বলা হচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, এই বিজেপির পিরিয়ডে আমাদের দেশের অনেক ভালো ভালো লেখক থেকে শুরু করে সমাজকর্মীদেরকে বিভিন্নভাবে সমাজ বিরোধীদের দ্বারা তাদের আক্রান্ত হতেছে, হত্যা করেছে। যারা হত্যা করেছে, যারা আক্রান্ত করেছে, ধর্মীয় পরিচয় যাদের দিকে যদি দেখি তাহলে সেটা নিশ্চিতভাবে মুসলিম নয়, হিন্দু। কিন্তু আমরা একবারের জন্য বলি না যেটা হিন্দু আতঙ্কবাদী, আমরা একবারের জন্য বলি না গডসেকে বা আমাদের গান্ধীজিকে যারা শহীদ করলো তাকে ওই গডসেকে তার ধর্মীয় পরিচয় তুলে বলি না যে হিন্দু আতঙ্কবাদী।
মানে আপনি কি গৌরী লঙ্কেশ বা গোবিন্দ পানসারেদের যারা হত্যা করেছে তাদের কথা বলছেন?
একদম গৌরী লঙ্কেশ থেকে শুরু করে কালবুর্গি থেকে শুরু করে বা তার কালবুর্গি পরে অ্যাটাক হলো বিভিন্নভাবে, হ্যাঁ বিভিন্নভাবে যেভাবে একের পর এক আমরা দেখছি যারা বিজেপির এই ঘোষিত নীতি, যে নীতির দ্বারা দেশের মধ্যে বিভাজন হবে, যে নীতিতে দেশের অর্থনীতিতে বিপর্যয় আসতে পারে, যে নীতিতে দেশ পিছিয়ে যাচ্ছে ক্রমশ, এই নীতির যারা সমালোচনা করছে তাদের উপরে বিজেপি তার পেটুয়া কিছু মানুষকে দিয়ে আক্রমণ করিয়ে দিচ্ছে, কাউকে খুনও করিয়ে দিচ্ছে, তো কেউ খুন হয়ে যাচ্ছে বা কেউ আক্রান্ত হচ্ছে।
গোবিন্দ পানসারে।
কিন্তু যারা করছে তারা নিশ্চিতভাবে মুসলিম সম্প্রদায়ের নয়। কিন্তু যখন খুন বা আক্রান্ত হচ্ছে আমরা একবারের জন্য এটা বলি না যে ও হিন্দু, ওই উগ্রবাদী, হিন্দু আতঙ্কবাদী, এটাকে খুন করলো, ওটাকে খুন করলো। আমরা তার ধর্মীয় পরিচয়টাকে কোনোভাবের জন্য এই অনৈতিক কাজের সাথে জুড়তে চাই না, কারণ কোনো ধর্মই এই অনৈতিক কাজের কোনোভাবেই প্রশ্রয় দেয় না।
এই যে ভারতীয়
আর একটা আমি সাথে অ্যাড করব, এই গত পরশু দিনকে পেহেলগাঁওতে যাকে আমরা মিনি সুইজারল্যান্ড বলে সারা পৃথিবী জানে, সারা পৃথিবীর পর্যটকরা ওখানে আসে, একটা ভালো পর্যটন কেন্দ্র, ওখানে যে বর্বরোচিত সন্ত্রাসী হামলা হচ্ছে, এই হামলার সাবজেক্ট হচ্ছে কেন্দ্র সরকারকে জবাবদিহি করতে হবে, সাবজেক্ট হচ্ছে মোদিকে প্রশ্ন করা, সাবজেক্ট হচ্ছে অমিত শাহকে প্রশ্ন করা, সাবজেক্ট হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা যার দায়িত্ব যাদের আছে তাদেরকে প্রশ্ন করা। সেটা বাদ দিয়ে কি হয়ে যাচ্ছে, নাকি প্যান্ট খুলে চেক করেছে, নাকি কলেমা পড়তে বলেছে, এই ধরনের একটা একটা অবজেক্টের দিকে চলে যাচ্ছে। মানে প্রশ্ন করা দরকার ছিল রাষ্ট্রকে যে তুমি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বলে আমার ভাই আজকে শহীদ হয়েছে, তোমার ইন্টেলিজেন্স ফেল হয়েছে বলে আমার ভাই কাছে খুন হতে হয়েছে, তোমার ব্যর্থতার জন্য আমার ভাইয়ের আজকে আমাকে রক্ত দেখতে হয়েছে এবং দেশের মধ্যে অস্থিরতা তৈরি হচ্ছে। এটা বাদ দিয়ে কি হচ্ছে, হিন্দু মুসলমানের বাইনারি করছে। যারা হিন্দু মুসলমানের বাইনারি করছে তাদেরও উত্তর আছে। আমি একাধিক নাম একাধিক সময় আছে, আপনারা জানেন গত কয়েক বছর আগে যখন কেদারনাথে যাচ্ছিল তীর্থে, তখন যখন জঙ্গি অ্যাটাক হয়েছিল, বাসের ড্রাইভার সে প্রায় 20-25 জনের অধিক তীর্থযাত্রীদের প্রাণে বাঁচিয়েছিল। ড্রাইভারটা কিন্তু হিন্দু সম্প্রদায়ের ছিল না, মুসলিম সম্প্রদায়ের ছিল। যাক, ওই বিষয়ে আমি যাচ্ছি না। এখানে যখন দেখছে যে জঙ্গিরা ট্যুরিস্টদের উপর আক্রমণ করছে, ট্যুরিস্টদের জাত ধর্ম দেখেনি, ঝাঁপিয়ে পড়েছিল জঙ্গির উপরে, তার বন্ধুটা কেড়ে নিতে চেয়েছিল। যে ছেলেটি শহীদ হয়েছে সে পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যম ছিল। সে কিন্তু এটা ভাবেনি যে আমার বাড়িতে মা আছে, বাবা আছে, বাচ্চা আছে, তাদের কথা ভাবেনি, কিন্তু যারা তাদের অতিথি এসেছে তাদের প্রাণে বাঁচাতে হবে। সে কিন্তু মুসলিম সম্প্রদায় যাকে দেখে দিচ্ছে। শুধু তাই নয়, কাউন্টার অ্যাটাকে যখন আমাদের আর্মিরা গিয়েছে, আমাদের সেনারা যখন কাউন্টার অ্যাটাকে গিয়েছে, ওই সমস্ত সমাজ বিরোধী খুনিগুলো, বর্বরগুলোদের, সমাজ বিরোধীদের বিরুদ্ধে যখন লড়াই করতে গিয়েছে, তখন প্রথম দেশের জন্য, জঙ্গিদের নিকাশের জন্য, জঙ্গিদেরকে সাফ করার জন্য, জঙ্গিবাদকে খতম করার জন্য যখন কাউন্টার অ্যাটাকে গিয়েছে আমাদের সেনারা, বুক চিতিয়ে ঝন্টু আলী শেখ কিন্তু দেশের জন্য, মাতৃভূমির জন্য জীবন দিয়েছে। আর আজকে কিছু সংখ্যক হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আর কিছু রাজনৈতিক কারবারিরা মুসলিমদের দেশপ্রেম শিখাচ্ছে, মুসলিমদের আপনার বিভিন্নভাবে দেখে দিচ্ছে। ইন্ডিয়া গেটে যাক, ইন্ডিয়া গেটে গেলে দেখা যাবে স্বাধীনতা সংগ্রামীদের যে 92,000 নামে লিস্ট আছে, 63,000 তো ওখানে মুসলিম সম্প্রদায়ের আছে। তো এটা দিয়ে আমি প্রমাণ করতে চাইছি না, কিন্তু প্রসঙ্গ উঠে আসছে বলে বলছি। আমার অনুরোধ এই সময় এখন হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এই সম্প্রদায়, এই আপনার সন্ত্রাসীদের বিরুদ্ধে কিভাবে আমরা লড়বো, সন্ত্রাস আমাদের দেশ থেকে খতম করতে হবে।
এই